আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটি মাছ এলোকর থেকে লতিকাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে নাকি আজ ঠাকুর এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তোমার অসুস্থ ছেলে খিদের জ্বালায় কাঁদছে আর তুমি লোতুর ঠাকুর পুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথা তো এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাবো তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি এর পরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে দরকার আছে কি দরকার আগে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখবো ওই সাগরে কত জল আছে গিরেলো তুই কি এসে এত চা জামিছে কিসের দেখ구나 মা ঠাকুর পো হলো বলে তো মাছ খাবে আমি সে কোন পুটি মাছগুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বড় এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বারদিকে মাছ কাটতেបាន করেছি তুমিបានন করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ির যে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতে মেনে নিতে পারবো না শেখি পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছো এখনো মোচা কাটতে শিখুনি তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন হ্যাঁ মা আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শিখিনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খাওয়ানোর এতই শখ তখন মার্কাস থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুটি মাছ কাটতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটি করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন